অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য বিভিন্ন ওয়ে আছে, বিভিন্ন মাধ্যম আছে, যেখানে ভিডিও তৈরি করতে হয়, লেখালেখি করতে হয়, কন্টেন্ট ক্রিয়েশন করতে হয়। কিন্তু আজকের যে মাধ্যমটি আপনাদের সাথে শেয়ার করব, এই মাধ্যমকে ফলো করে আপনারা বিভিন্ন অ্যাপের রিভিউ দিয়ে ভয়েসের মাধ্যমে ভয়েস বিক্রি করে টাকা ইনকাম করতে পারবেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটি ইউনিক নতুন ইনকামের উপায়, যেখানে শুধু আপনাকে আপনার ভয়েস রেকর্ড করে দিতে হবে, তাহলে ইনকাম করতে পারবেন। কোনো ভিডিও তৈরি করতে হবে না, স্ক্রিপ্ট বা কন্টেন্ট তৈরি করতে হবে না। মূল ভিডিও শুরু করছি, তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, ছোট ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটিতে একটি লাইক দিবেন। ভাইয়া, লাইক দিলে আমরা আরেকটি নতুন কন্টেন্ট নেওয়ার জন্য আগ্রহী হই এবং কন্টেন্টে ফোকাস করতে পারি। সো সবাই সাবস্ক্রাইব করে লাইক করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এই কাজটির কথা শেয়ার করব, এই কাজটির নাম হচ্ছে ভয়েস রিভিউ টাস্ক। এই টাস্কটির মূল কাজ হচ্ছে বিভিন্ন ধরনের বড় বড় কোম্পানি তাদের প্রোডাক্ট, অ্যাপ, বিভিন্ন মালামাল সম্পর্কে আর কি রিভিউ জানতে চায়, যেটা অন্যান্য কোম্পানি লেখার মাধ্যমে না, কিন্তু এই কোম্পানিগুলো নেয় ভয়েসের মাধ্যমে, মানুষের মুখের কথা এখানে রিভিউ আকারে নিয়ে থাকে। এই ওয়েবসাইটে কাজ করার জন্য আপনার কাজ হবে গিয়ে একটা ওয়েবসাইট বা কোনো অ্যাপ, নির্দিষ্ট একটি ওয়েবসাইট অথবা অ্যাপ ব্যবহার করা এবং কয়েকদিন পর বা নির্দিষ্ট একটা সময় সেই অ্যাপ সম্পর্কে দুই থেকে তিন মিনিটে একটি ভয়েস রিভিউ রেকর্ড করা এবং এই ওয়েবসাইটে তাদের কাছে এই ওয়েবসাইটের মাধ্যমে সেই ভয়েসটা পাঠাতে হবে এবং তারা সেই ভয়েসটি শুনে যদি তাদের পছন্দ হয় তাহলে আপনাকে টাকা দেবে, পছন্দ না হলেও দেবে, কিন্তু তার পরিমাণটা খুব সীমিত। এইরকম ভাবে ইনকাম করার জন্য আপনি যে সকল সাইটে কাজ করবেন তার মধ্যে একটি অন্যতম সাইট হচ্ছে ভয়েসেস ক্লাউড। এই সাইটে আপনি ছোট ছোট টাস্ক পূরণ করে, ছোট ছোট ভয়েস টাস্ক পূরণ করে টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও আরো বড় বড় কোম্পানির বিভিন্ন ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটগুলোর লিঙ্ক এবং এই ভয়েসেস ক্লাউড এই ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশন বক্সে সিরিয়াল অনুযায়ী সাজিয়ে দেব, সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। কেননা যদি সকল ওয়েবসাইটের কথা আমি আপনাদের কাছে বিস্তারিত বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আর আমি চাই না আপনাদের মূল্যবান সময় ওয়েস্ট করাতে। তার জন্য ডিসক্রিপশন বক্সে সাজিয়ে দেবো, আপনারা সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে চলে যাবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে যে কোনো একটি ওয়েবসাইটে আপনি সাইন আপ করে নেবেন। প্রথমে সেই ডেসক্রিপশন বক্সের লিঙ্কের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে সরাসরি ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে যাওয়ার পর আপনি আপনার জিমেইল দিয়ে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি আপনার প্রোফাইলটিকে ভালোভাবে সাজাবেন, যাবতীয় যত তথ্য আছে সকল তথ্য দিবেন। নিয়মিত এই ওয়েবসাইটে ঢুকে টাস্কগুলো চেক করবেন, যে টাস্ক পাবেন সেই টাস্কটি দেওয়া থাকবে ওয়েবসাইটে ইংরেজিতে, তো আপনি ইংরেজি থেকে সেটা কপি করে গুগল ট্রান্সলেটারে দিয়ে সেখান থেকে বাংলা বাক্যগুলো বুঝে আপনি ভালোভাবে স্পষ্টভাবে ভয়েসের মাধ্যমে তাদের কাছে পাঠিয়ে দিবেন। এরপর তারা আপনার ভয়েসটা দেখবে, তারপর আপনাকে পেমেন্ট দেবে। সো ভিউয়ার্স, বুঝতে পারছেন এই ওয়েবসাইটগুলো থেকে টাকা ইনকাম করা কতটা সহজ এবং আপনার ভয়েস দিয়ে কতটা সহজভাবে ওয়েবসাইট থেকে টাকা ইনকাম করতে পারবেন রিভিউ দেওয়ার মাধ্যমে। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, আর বেশি লং করবো না। যাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই লাইক করবেন, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
নতুন কোনো ইনকাম রিলেটেড আপডেট ওয়েবসাইট অথবা অ্যাপ নিয়ে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।